বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলা কোনো গান পছন্দ?
না, না, আসলে বহুত দিনে আমি বাংলা গান, আমার সোনার বাংলা আমি।
আমার সোনার বাংলা।
স্টেজের মধ্যে আপনারা বিশৃঙ্খলা করবেন না। যারা গেট দিয়ে ঢুকতেছেন, সুশৃঙ্খলাভাবে আপনারা গেট দিয়ে ঢুকবেন। এই অনুষ্ঠান
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হামজা চৌধুরী, the man, the myth, the legend, যে বাংলা ফুটবলকে চেঞ্জ করে দিচ্ছে। স্বপ্ন নয় দর্শক, গায়ে চিমটি কেটে দেখুন, হামজা চৌধুরী এখন বাস্তবতা। স্নানঘাটে হামজা চৌধুরী চলে এসেছেন, তাকে দেখা যাচ্ছে, তাকে
তবে আমরা আমাদের হাততালি দিয়ে সবাই এই স্নানঘাটে ফুটবল আপনারা সবাই শান্ত হয়ে বসে যান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার খুব ভালো লাগছে যে আপনারা সব আইসা আমার কাছে। বাংলাদেশ জিন্দাবাদ, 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 বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলা কোনো গান পছন্দ?
না, না, আসলে বহুত দিনে আমি বাংলা গান, আমার সোনার বাংলা আমি।
আমার সোনার বাংলা।
তো যোগাযোগ করছি, আর লাস্ট ফিউ ডেজ কিছু কিছু মাতছি না, আমি কোচের সঙ্গে বেশি করে মাতছি। জামাল ভুঁইয়ার সঙ্গে কিছু কিছু কথা হচ্ছে না। ইনশাল্লাহ কালকে গিয়া।
Shakib Al Hasan, what do you want to say about this one?
No, I don't think I'm there yet. Shakib Al Hasan's a mega star. He's done it at the world level for so many years now. So I don't think
গতকালকে সে একটা গেম খেলছে, গেম খেলার পর কোনো রেস্ট করে নাই, বাসায় যায় নাই, শুধু এয়ারপোর্টে চলে আসছে। এয়ারপোর্ট থেকে ফ্লাইট করে সে আজকে সকালে এসে ঢাকায় সিলেটে নামছে। আমি শুনলাম আমার ছেলের বউ প্রথম আসছে। আমি বধূবরণ করার পরে একটু সময় পাওয়ার পরে আমি অবশ্যই আমার ছেলেকে নিয়ে এখানে আসবো। কিন্তু এখন আমাকে বাফুফের কর্মকর্তারা বলছেন, যারা হামজাকে নিয়ে আসছেন একটা বিশেষ কাজে, দেশের জন্য কিছু করার জন্য।
আমরা হামজা ভাই ভক্ত এবং আশা করছি আমরা ভারতকে হারিয়ে জিতে দেখাবো বাংলাদেশকে। আমরা মেসি রোনালদোর মতো আমরা হামজা ভাইকে ভালোবাসি।
2022-এ যেভাবে মেসির জন্য কাজ করছি, তো আমি বাড়িতে থাকা অবস্থায় আমি চিন্তা করলাম যে মেসির লেগে এত কিছু করলাম, কিন্তু আমার জেলার মানুষ, আমার হবিগঞ্জ জেলার সন্তান, আমরা গর্ব যে আমার হবিগঞ্জ জেলার ভিতরে সানঘাট এরকম একটা ছেলে আল্লাহ এত বড় একজন খেলোয়াড় বানাইছইন। হামজা ভাইর যে খেলা ভারতের সাথে, ভারতের আমরা বাংলাদেশ বিজয় হবে, এটা আমরা আশাবাদী।
আর ইচ্ছা আছিল দেখবার, আল্লাহ দেখাইছইন।
আমরা দেখছি এটা তাইন আইছইন, এলাকার গর্ব, তাইন খেলাধুলা করবা ইন্ডিয়া, তাইন আরো আইবা।
খুব ভালো লাগছে। আমরা এলাকার, আমরা সন্তান, হামজা চৌধুরী।
আমরা দেখার জন্য অনেক সময় ধরে বসে আছি। আমরা খুব আনন্দের সাথে ওনাকে দেখলাম। উনি অনেক সুন্দর বাংলা বলতে পারেন। ওনাকে দেখে আমরা ধন্য। ওনার জন্য আমরা দীর্ঘ অনেক দিন ধরে অপেক্ষা করেছি। আজকে ওনাকে দেখে আমরা স্নানঘাটবাসী খুব আনন্দিত। শুধু আমরা স্নানঘাটবাসী নয়, আমরা পুরো বাংলাদেশ আজকে আনন্দিত, কারণ উনি একজন ইন্টারন্যাশনাল ফুটবল প্লেয়ার, যিনি লেস্টার সিটিতে খেলতেন, এখন আমাদের বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলবেন। এর চেয়ে বড় বিষয় আর হতে পারে কি? একজন ইংলিশ প্রিমিয়ার লিগে ফুটবল আমাদের জাতীয় টিমে খেলবেন। আমাদের আশা ব্যক্ত যে এই আমরা খুব ভালো কিছু করবো হামজা চৌধুরীকে নিয়ে। হামজা চৌধুরী অনেক দূর এগিয়ে যাবে। আমাদের 2030 সালে আমরা অন্তত আমরা ফুটবল বিশ্বকাপ খেলতে পারবো, এটা আমাদের আশা হামজা চৌধুরীর কাছ থেকে। আমাদের আজকে আমি খুব আনন্দিত। আমরা শুধু আমি নয়, অনেক মানুষ আসছে আমাদেরকে এখানে দেখার জন্য, আজকে হামজা চৌধুরীকে দেখার জন্য। আমরা দেখলাম, আমরা খুব আনন্দিত হই।
হামজা চৌধুরী আসছেন, ছোটবেলায় ওনার হাত ধরে আমি হাঁটছি, ওনার সাথে ওই যে আমাদের ওখানে একটা মাঠ ছিল, ওই মাঠে গেছি, তো আবার ওনার সাথে কয়েকদিন খেলাধুলা করছি ছোটবেলায়, ওনার হাত ধরে হাঁটছি। এবং উনি যে আসছেন, আবারও ওনার সাথে দেখা করতে পারবো, খুশি হইতেছে, আমরা অনেক আনন্দিত যে আবারও ওনার সাথে আমরা দেখা করতে পারবো।
হামজা চৌধুরী বিশ্ব তারকা একজন প্লেয়ার হিসাবে আমরা গৌরব বোধ করছি। হামজা চৌধুরী আগামীতে বাংলাদেশের হইয়া ভারতের বিরুদ্ধে খেলিয়া যাতে বাংলাদেশে গৌরব উজ্জ্বল আনতে পারে, এই আশাবাদ ব্যক্ত করছি।
অনেকে এসেছে আমার সাথে, সবাই দেখে আনন্দিত হচ্ছে। প্রায় 1 মিনিটের মতো আমরা দেখতে পাচ্ছি, কিন্তু দেখে আমাদের মন ভরে গেছে। আমরা গর্বিত, আর পুরো বাংলাদেশের মানুষই হামজা ভাইকে দেখে গর্বিত।